ইসলাম ও তার পিতা হজরত দাউদ আলহ ইসলামের যুগে জেরুজালেমে একজন সুন্দরী বিদোষী নারী বসবাস করতেন তিনি নানাভাবে অত্যাচারিত হয়ে কাজীর দরবারে গিয়েছিলেন বিচার চাইতে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ষড়যন্ত্রমূলকভাবে ওই নারীর বিরুদ্ধেই উল্টো মিথ্যা অভিযোগ এনে তাকেই বরং ফাঁসিয়ে দেয়া হয় তার বিরুদ্ধে এমনই এক গুরুতর অভিযোগ আনা হয় যে তার মৃত্যুদণ্ডের রায় দেয়া হয় আর এই রায় ঘোষণা করেন স্বয়ং দাউদ আলহ ইসলাম নিজে প্রশ্ন হচ্ছে কোন বসে ওই নারীকে ফাঁসানো হয়েছিল আর কারাইবা তাকে ফাঁসিয়েছিল আর তার বিরুদ্ধে কি এমন অভিযোগ আনা হয়েছিল যে এতটা কঠোর শাস্তির ঘোষণা দিয়েছিলেন রাজা দাউদ আলহি সালাম তার চেয়েও বড় কথা শেষ পর্যন্ত ওই নারীর ভাগ্যে কি ঘটেছিল দরবারে উপস্থিত ছিলেন হজরত দাউদ আলহ ইসলাম ও তার পুত্র সুলাইমান আলহ ইসলাম এর মতো প্রজ্ঞাবান ব্যক্তিরা যারা শুধুমাত্র শাসক ছিলেন না বরং ছিলেন সরাসরি আল্লাহ কর্তৃক পরিচালিত নবী তারা কি আন্দাজ করতে পারলেন না যে ওই নারীকে সরযন্ত্রমূলকভাবে ফাঁসানো হয়েছে ঘটনার বিস্তারিত তুলে ধরবো আজকের পর্বে ভিডিও শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে ঘটনার বিবরণে জানা যায় বর্ণিত ওই নারী ছিলেন অত্যন্ত সুন্দরী ও বিদুষী তিনি রূপে যেমন ছিলেন অনন্যা তেমনি গুণেও ছিলেন অতুলনীয়া আর চারিত্রিকভাবেও তিনি ছিলেন সতী সাধ্য একজন নারী তিনি এতটাই সুন্দরী ছিলেন যে তার রূপ লাবণ্যে যে কোনো পুরুষ মুহূর্তের মধ্যেই মুগ্ধ হয়ে পড়ত আর তাকে বিয়ে করতে চাইত কিন্তু নারীটি তখনও বিয়ের ব্যাপারে আগ্রহী ছিলেন না বহু পুরুষ তাকে বিয়ের প্রস্তাব দিলেও তিনি তাতে সম্মত হননি তথাপি লোকেরা তাকে বারবার বিয়ের প্রস্তাব দিতে থাকে আর তিনি সেগুলো নাকচ করতে থাকেন যেহেতু তিনি সুন্দরী ছিলেন সেহেতু এই বিষয়টাকে তিনি কিন্তু যখন কিছু দুষ্ট লোক তাকে উত্তক্ত করতে শুরু করে রাস্তাঘাটে দেখা হলেই তারা তাকে নানা ধরনের কটু কথা বলতে শুরু করে এমনকি তার চরিত্র নিয়েও বাজে কথা বলতে থাকে ওই লোকগুলো এক পর্যায়ে বিষয়টি এমন পর্যায়ে পৌঁছে যায় যে তিনি আর সহ্য করতে পারছিলেন না তখন তিনি নিকটস্থ কাজীর দরবারে গিয়ে উত্তক্তীদের বিরুদ্ধে অভিযোগ করলেন কিন্তু কাজী মহোদয় বিচার করবেন কি তিনি নিজেই ওই নারীর প্রেমে পড়ে গেলেন প্রথমে তিনি বিচারের আশ্বাস দিলেও পরে একান্তে নিজের কাছে ডেকে বললেন আপনাকে এত মানুষ বিরক্ত করছে তার একমাত্র কারণ আপনি এখনো বিয়ে করেননি বিয়ে করে নিলে আপনাকে আর কেউ উত্তক্ত করবে না অতঃপর লজ্জা সরমের মাথা খেয়ে কাজী লোকটি বলেন আমি আপনাকে বিয়ে করতে চাই যদি আপনি রাজি থাকেন নারীটি কাজী মহোদয়ের এমন কথা শুনে তার চোখ বনে গেলেন তিনি বুঝলেন এই লোকের কাছে বিচার চাওয়া বৃথা তিনি হতাশ হয়ে ফিরে গেলেন অতপর তিনি অন্য একজন কাজীর কাছে গেলেন একই বিচার নিয়ে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এবারও তার একই অভিজ্ঞতা হলো। কাজী মহোদয় একজন ব্যক্তির মারফত তাকে বিয়ের প্রস্তাব পাঠালেন অতপর তিনি একে একে আরো দুজন কাজীর কাছে গেলেন এবং প্রত্যেকবারই একই অভিজ্ঞতা হল নেহায়ত মন্দ কপাল হলে যা হয় আর কি তার চেয়েও বড় কথা নারীটির রূপ সৌন্দর্য এতটাই মোহনীয় ছিল যে কেউ তাকে দেখা মাত্র আকৃষ্ট হয়ে পড়তো ফলে দফায় দফায় ব্যর্থ হয়ে সে বিচার পাওয়ার আশাই ছেড়ে দেয় আর দুষ্ট প্রকৃতি লোকেদের দ্বারা উত্তক্ত হওয়াকে নিজের ভাগ্য হিসেবে মেনে নেয় কিন্তু ঘটনা এখানেই শেষ হয় না তাকে বিয়ের প্রস্তাব দিয়ে যারা ব্যর্থ হয়েছিল তাদের মধ্যে কিছু লোক ছিল খুবই জঘন্য প্রকৃতির তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে কিভাবে এই নারীর উপর শোধ নেয়া যায় অতপর তারা একটা ভয়ঙ্কর ফন্দি আঁটে একদিন তারা সম্মিলিতভাবে ভাবে বাছা দাউদ আলে ইসলামের দরবারে গিয়ে ওই নারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে যে সে ধর্মীয় বিধান অনুসারে কাউকে বিয়ে করতে সম্মত নয় বরং সে রাতে কুকুরের সাথে এক বিছানায় স্মরণ করে আর তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে তাদের এই অভিযোগ শুনে হজর দাউদ আলহ ইসালাম চমকে উঠলেন দরবারে দাউদ আলহ ইসালামের পুত্র সোলাইমান আলহ ইসালাম ও অন্যান্য সভাসদরা উপস্থিত ছিলেন তারাও যেন ভিন্ডি খেলেন কেননা দাউদ আলহ ইসলামের শাসনকালে এই ধরনের ন্যাক্কারজনক অপরাধের অভিযোগ এর আগে কখনো কারো বিরুদ্ধে ওঠেনি দাউদ আলাইহিস সালাম অভিযুক্তকারী ব্যক্তিদেরকে বললেন তোমরা কি বুঝতে পারছো তোমরা একজন নারীর বিরুদ্ধে কত বড় অভিযোগ তুলেছো তার বিরুদ্ধে এই ঘৃণিত কাজের কোনো প্রমাণ কি তোমাদের কাছে আছে যদি প্রমাণ করতে পারো তাহলে আমি নিঃসন্দেহে তাকে এমন শাস্তি দেব যা এর আগে আমি কাউকে কখনো দেইনি আর যদি প্রমাণ করতে না পারো তাহলে মনে রেখো একজন নারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনার অপরাধে আমি তোমাদেরকেও কঠিন শাস্তি দেব দাউদ আলহ ইসালামের এমন কথা শুনে লোকগুলো এতটুকু বিচলিত হয় না কেননা তারা সবকিছু সাজিয়ে গুছিয়ে তবেই এখানে এসেছে তারা টাকার লোভ দেখিয়ে এরই মধ্যে চারজন ব্যক্তিকে ওই নারীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে রাজি করিয়েছিল তারা বলল হে মহামান্যবাদশাহ এমন চারজন ব্যক্তি আছেন যারা নিজেদের চোখে ওই নারীকে সাথে যৌনাচারে লিপ্ত হতে দেখেছে অতঃপর দাউদ আলী ইসালাম ওই অভিযুক্ত নারী এবং সাক্ষীদেরকে তার দরবারে তলব করলেন নারীটি তার বিরুদ্ধে আনিত অভিযোগ অস্বীকার করলেন তিনি কান্না কান্নাজনিত কণ্ঠে বারবার নিজেকে নির্দোষ দাবি করলেন কিন্তু চারজন সাক্ষীর প্রত্যেকেই তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিল তারা বলল এক রাতে আমরা চারজন ওই নারীর ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম তার ঘরের জানালা কিছুটা খোলা ছিল আর আমরা তাকে একটি কুকুরের সাথে মিলিত অবস্থায় দেখলাম চারজন ব্যক্তি যখন একই সাক্ষী দিল তখন তা অবিশ্বাস করার কোনো সুযোগ থাকে না অতঃপর অভিযোগকারী ব্যক্তিরা বললো হে মহামান্য বাচ্চা এই নারী বাস্তবে একজন বিকৃত যৌনচারী যে কারণে সে স্বাভাবিক জীবন যাপনের ব্যাপারে আগ্রহী নয় এ পর্যন্ত অগণিত পুরুষ তাকে বিয়ের ব্যাপারে প্রস্তাব দিয়েছে কিন্তু সে কাউকেই বিয়ে করতে চায় না দরবারে উপস্থিত আরো অনেকেই ছিল যারা ওই নারীকে বিয়ের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হয়েছিল তারাও এই বিষয়টি সত্যি বলে সাক্ষ্য দেয় এমনকি ওই নারী নিজেও বিয়ের ব্যাপারে অনাগ্রহের কথা স্বীকার করে ফলে দাউদ আলহিস তার বিরুদ্ধে আনিত অভিযোগকে সত্য বলে ধরে নিলেন এবং শাস্তি হিসেবে দৃষ্টান্ত মৃত্যুদণ্ডাদেশ দিলেন এমন কঠিন শাস্তির কথা শুনে নারীটি কান্নায় ভেঙে পড়লেন আর দুষ্ট লোকেরা মিটিমিটি হাসতে শুরু করল নির্ধারিত সময়ে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ওই নারীকে একটি খোলা ময়দানে উপস্থিত করা হল নারীটি বারবার চিৎকার করে বলছিলেন আমি নিরপরাধ আমাকে অন্যায়ভাবে ভাবে ফাঁসানো হয়েছে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে ঘটনাস্থলে দূর দূরান্ত থেকে আগত বহু উৎসুক জনতা জড়ো হয়েছিল তাদেরই কয়েকজন নিজেদের মধ্যে বলা বলি করছিল এই নারী আমাদের প্রতিবেশী সে কখনোই এমন কাজ করতে পারে না বাস্তবেই তাকে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসানো হয়েছে ঘটনাক্রমে তাদের এই কথোপকথন হজর সোলাইমান আলহ কানে আসে তিনি এটা ভেবে ভীষণ চিন্তিত হয়ে পড়েন যে সত্যি যদি এটা ষড়যন্ত্র হয় তাহলে নারীটির উপর কত বড় অন্যায় না করা হবে তিনি তৎক্ষণাৎ গেলেন এবং বললেন হে আল্লাহ নবী এই অভিযোগের ব্যাপারে আমার কিঞ্চিত সন্দেহ রয়েছে আমি অনুরোধ করছি পুনরায় সাক্ষ্য গ্রহণ করা হোক আল্লাহ না করুন যদি মিথ্যা অভিযোগে তাকে এমন গুরুতর শাস্তি দেয়া হয় তাহলে আল্লাহ পাকের দরবারে আপনাকে এর জন্য জবাবদিহিতা করতে হবে পুত্র কথা শুনে দাউদ নিজেও কিছুটা সন্দিহান হয়ে পড়লেন অতপর তিনি মৃত্যুদণ্ড স্থগিত করলেন এবং অভিযোগকারী ও সাক্ষীদেরকে পুনরায় ডেকে পাঠালেন অতপর তিনি পুত্র সোলেমানকে বললেন হে পুত্র নিশ্চয়ই আল্লাহ তোমাকে প্রজ্ঞার অধিকারী করেছেন তুমি নিজেই সাক্ষ্য গ্রহণ করো অতপর সোলেমান একটি রুদ্ধ কক্ষে একজন একজন করে সাক্ষীদেরকে ডেকে পাঠালেন সেই কক্ষে আলাম ও তার রাজসভার গুরুত্বপূর্ণ সদস্যরা ছাড়া আর কেউই উপস্থিত ছিল না প্রথম সাক্ষী উপস্থিত হলে সোলেমান আলহ তাকে প্রশ্ন করলেন তুমি ওই রাতে যে কুকুরটি দেখেছিলে তার গায়ের রং কি ছিল লোকটি কিছুটা বিব্রত হয়ে পড়লো সে ভাবতেও পারেনি তাকে এই প্রশ্ন করা হতে পারে জানলে সে আগে থেকে সবার সাথে এ ব্যাপারে পরামর্শ করে আসত কিন্তু এখন তো কিছুই করার নেই সে খানিকটা চিন্তা করে বলল কুকুরটি কালো রঙের ছিল। ছিলাম বললেন তুমি কি নিশ্চিত যে ওটা কালো রঙের ছিল এমন তো নয় যে অন্ধকারের কারণে তুমি তাকে কালো দেখেছ লোকটি বলল না ঘরে পর্যাপ্ত আলো ছিল তাই আমার দেখতে কোনো অসুবিধা হয়নি সোলেমান আলহিসাম বললেন ঠিক আছে আমরা দ্বিতীয় সাক্ষীকে ডাকছি ততক্ষণ তুমি পাশের কক্ষে অপেক্ষা করো লোকটি সবাইকে ফাঁকি দিয়ে অন্য সাক্ষীদের সাথে মিলিত হওয়ার ধান্দায় ছিল কিন্তু সোলাইমান সোলেমানের নির্দেশে কয়েকজন রাজপ্রহরী তাকে পাশের কক্ষে নিয়ে আটকে রাখলো অতপর দ্বিতীয় সাক্ষীকে ডাকা হলো এবং একই প্রশ্ন জিজ্ঞেস করা হলো এই লোকটিও ঘাবড়ে গেল আর খানিকটা চিন্তা করে বললো কুকুরটি লাল রঙের ছিল অতপর তাকেও পাশের কক্ষে অবরুদ্ধ করে রাখা হলো এরপর একে একে বাকি দুইজন সাক্ষীকেও ডাকা হলো তারাও এক একজন এক এক রঙের কথা বলল অতঃপর সোলেমান পিতা দাউদ বললেন হে আল্লাহ নবী এবার বিচারের ভার আপনার হাতে দাউদ আলহ ইসলাম এর বুঝতে বাকি রইল না যে এটা ওই নারীর বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র ছিল আর এই ষড়যন্ত্রের সাথে অভিযোগকারী ব্যক্তিগণ এবং সাক্ষীদের প্রত্যেকে জড়িত তিনি ওই নারীকে বেকসুর খালাস ঘোষণা করলেন এবং অভিযোগকারী ও সাক্ষীদেরকে পাকড়াও করলেন তারা অবস্থা ব্যাগতিক দেখে নিজেদের অপরাধ স্বীকার করে নেয় এবং বাচ্চার কাছে ক্ষমা প্রার্থনা করে কিন্তু দাউদ আলহ ইসলাম তাদেরকে ক্ষমা করেননি তিনি নির্দেশ দিলেন ওই নারীকে যে দণ্ডাদেশ দেয়া হয়েছিল এদের প্রত্যেককে সেই একই দণ্ড প্রদান করা হোক আর এভাবেই সেদিন আল্লাহ তাল্লার ইচ্ছায় হজরত সুলাইমান আলহ ইসাল্লাম এর বিচক্ষণতার কারণে রক্ষা পেয়েছিলেন একজন বিদুষী নারী সতী সুলাইমান আলহ ইসালাম ছিলেন একজন অত্যন্ত প্রজ্ঞাবান এবং আল্লাহ বাকের অনুগ্রহ প্রাপ্ত নবী আল্লাহ তালা তার অধীনস্থ করে দিয়েছিলেন পশু পাখি এমনকি জিন জাতিকেও